রমা, এই রমা, উফ, আজকে অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ রে দীপিকা, বলছি কি তুই কি বেরোচ্ছিস? আরে বলিস না, আমার একটু দেরি হয়ে গেছে জানিস তো। হ্যাঁ এই জাস্ট স্নান করে উঠলাম। হ্যাঁ বলছি শোন না, অফিসের বাসটা একটুখানি দু মিনিটের জন্য একটু দাঁড়াস। হ্যাঁ আমি আসছি, এই যা মানে জাস্ট শাড়ি টাড়ি পরবো, পরেই বেরোবো একটুখানি ফ্রেশ হয়ে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখ রাখ রাখ। রমা, শাড়িটা এনেছিস?
হ্যাঁ দিদি, বলছি এই শাড়িটার কথাই বলেছিলে দিদি?
হ্যাঁ হ্যাঁ আজকে এই শাড়িটা পরে যাবো। আর বলছি শোন না, তোর দাদাবাবু আজকে বেরোবে না, বুঝেছিস তো?
কেন যাবে না কেন দাদাবাবু?
না শরীরটা ভালো না, আর একটু স্যুপ করে দিস, বুঝেছিস? ফ্রিজে বিনস গাজর সবই আছে, হ্যাঁ একটু স্যুপ করে দিস শোনা। হ্যাঁ ঠিক আছে, দেখিস।
ঠিক আছে, আমি তো বরঞ্চ দিদির টিফিনটাই গুছিয়ে দিই।
শুনছো, আমার আজকে খুব দেরি হয়ে গেছে বুঝলে। বলছি রমাকে বলেছি একটা স্যুপ করে দেবে, হ্যাঁ মানে বিনস গাজর দিয়ে আর চিকেন আছে, একটু হালকা করে তোমাকে স্যুপ করে দেবে। আজকে কিন্তু ভারী তেল মশলার কোনো খাবার খাবে না কিন্তু। আর রমাকে বলো পাতলা কিছু করে দিতে, বুঝতে পেরেছো? মানে প্লেন তরকারি খেয়েও কিন্তু, বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে
আর ওই ডাল করা আছে, ডালের ওপরে জলটা খাবে, পুরো ঘন কিন্তু ডালটা খাবে না কিন্তু, তুমি ঘন ডাল ছাড়া খেতেই চাও না, ঠিক আছে? মনে থাকে যেন।
ঠিক আছে।
আমি তাহলে আসলাম, অনেক দেরি হয়ে গেছে আমার।
হ্যাঁ বেবি শোনো না, তুমি একটু আস্তে আস্তে যাবে, ঠিক আছে? তুমি এত ব্যস্ততা দেখাও।
আরে কি করবো বলো, বাসটা এসে দাঁড়িয়ে থাকবে আমার জন্য, বলো।
ঠিক আছে বেবি, তুমি আস্তে আস্তে যাবে, একদম সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে।
রমা, রমা,
হ্যাঁ দাদাবাবু বলো।
আরে বস না এখানে।
আরে কি করছো, দিদি আছে তো, দিদি এখনো বেরোয়নি।
আরে দিদি বেরিয়ে গেছে তো,
দিদি বেরিয়ে গেছে?
দিদি বেরিয়ে গেছে। শোন না, আমি আজকে অফিসটা ছুটি গেলাম কেন তো দিদির সাথে, তো দিদির সাথে আমি কাল নাটক করলাম, বলছি আমার পেটে ব্যথা, সেই জন্য ছুটি করলাম আজকে।
কেন? তোমার পেটে ব্যথা হয়নি দাদাবাবু?
না না, তোর দিদিকে আমি সব মিথ্যা কথা বলছি। ঠিক আছে চল।
মিথ্যা কথা বলার কি ছিল?
আরে তোর সাথে না না একটু গল্প করবো, তুই চল ঘরে চল।
আরে আবার রান্না আছে তো।
তুই চল না আমার সাথে আয়।
আরে ঘরে কি করতে যাবো?
আরে তুই বুঝিস না আমি আজকে কেন ছুটি করেছি?
আরে দাদাবাবু তুমিও না সত্যি।
আরে তুই বুঝিস না, তোর দিদিকে আমি বললাম এই যে বুঝিস না তুই কেন ছুটি করলাম? তোমার জানো তো, তোমার না আমি খুব ভালোবাসি জানো রমা, আর তোমার জন্য না আমি একটা আলাদা বাড়ি করে বাড়ি করবো, ঠিক আছে? ছোটোখাটো বাড়ি করে দেবো তোমাকে।
কেন আলাদা বাড়ি করার কি দরকার আছে দাদাবাবু?
আরে এই বাড়িটা তো তোমার দিদি, এই আমার শ্বশুর শাশুড়ি তো বিশাল পয়সা, সেই জন্য এই বাড়িটা করে দিয়েছিল। সেই জন্য কি হতো, আমি বাড়ি করার চিন্তা ভাবনা করিনি, সেই জন্য তোমার জন্য সুন্দর দেখে একটা বাড়ি করবো, ঠিক আছে রমা? তোমাদের আমি খুব ভালোবাসি রমা।
কি যে বলো দাদাবাবু, আর দিদি যদি জানাজানি হয়ে যায় বলো তো আলাদা বাড়িতে আমাকে রাখবে।
দিদি জানবে কি করে, দিদি তো এই বাড়িতেই থাকবে।
সেটাই। ও শোনো দাদাবাবু, আমার রান্নাটা তো কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। তোমাকে এমনি তোমাকে দিদি রান্না করে খাওয়াতে বলেছে, পাতলা খাবার, আমার রান্না করতে হবে, আমি যাই, আমি রান্না করি।
হ্যাঁ তুমি রাখো তো, রান্না করতে হবে না। তোমার দিদি আসবে সেই রাত্রেবেলা। এখন আমরা কিছু অনলাইনে কিছু খাবার অর্ডার দিয়ে দেবো, আমরা খেয়ে নেবো। আজকে শুধু তুমি আমার কাছে থাকবে,
কোনো কাজ করবো না দাদাবাবু?
আজকে কোনো কাজ করতে হবে না। তোমার দিদি রাত্রে আসবে, তোমার তো টেনশন কিচ্ছু করতে হবে না, আমি খাবার অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
ঠিক আছে।
তোর এই হাতে নরম, ওফ, তোর হাতে মনে হচ্ছে একটা জাদু আছে। আর কি আরাম লাগছে জানিস তো রমা। আর জানিস তো, তো তোর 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 ভিতর যা আছে না, তোর দিদির ভিতর কিচ্ছু নেই জানিস না তুই।
কি যে বলো না দাদাবাবু, এরকম বলো না, দিদি খুব ভালো।
আরে না রে, তুই তোর হাতে কি বলতো জাদু আছে, তোর দিদির হাতে কোনো কিছুই নেই তোর দিদির হাতে।
তোমার গেটের আওয়াজ হলো না? হ্যাঁ, মনে হয় দিদি এসছে।
আরে না, তোর দিদি আসেনি।
আরে না দাদাবাবু, দিদি এসছে। দিদি যদি দেখে এই বিছানায় উঠে আমি তোমার পাশে বসে তোমার মাথা টিপে দিচ্ছি, দিদি কি ভাববে বলো তো? দিদি না বুঝে যাবে। দাদাবাবু তুমি সরো, আমাকে যেতে দাও। মনে হ্যাঁ দিদি এসছে তো।
রমা, গেটটা খোল।
হ্যাঁ দিদি আসছি।
কি গো, শরীরটা কেমন আছে তোমার?
শরীরটা ভালো আছে গো।
রমা করে দিয়েছে তোমাকে স্যুপ?
আমি না, রমাকে বারণ করেছিলাম, আমি বলছি তুই পেঁপে ভাতে দে আর আলু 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 ভাতে দে, সেটা গরম গরম খেয়েছে।
কেন? ও পেঁপে ভাতে খেয়েছো? তাও ঠিক, পেঁপে ভাতে ভালো, পেঁপে ভাতে খারাপ না, পেঁপে ভাতে ভালো, পেঁপে আলু ভাতে ভালো করেছো। তা এখন ঠিক আছে?
শরীর ঠিক আছে মোটামুটি এখন গো।
তা রাতে কি খাবে? রাতে তাহলে রুটি আর আলু পেঁপে তরকারি করে দিই, ঠিক আছে?
হ্যাঁ একদম হালকা করে করতে হবে।
হ্যাঁ, হালকা করে একটা পেঁপে আলুর তরকারি করতে বলি আর রুটি করতে বলি পাতলা করে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা তাহলে আমি রুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে?
যাও তুমি ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ। এই কি গো, তোমার হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে দাঁড়াও,
রোজ অফিসে দেরি যায়, তোমারও তো অফিসে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি এসো, আমি নিচে আছি। রমা, তো দাদাবাবুর ব্যাগটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ দিদি যাচ্ছি।
আর আমি নিচে তাহলে গাড়িতে বসে আছি, তুমি আসো তাড়াতাড়ি।
ঠিক আছে আচ্ছা বসো বসো, তুমি গাড়ি থেকে বসো।
দাদু ব্যাগ।
রমা শোন না, তো আরে তোর দিদি গাড়িতে বসে আছে, শোন না, তুমি তো অনেকক্ষণ দেখতে পাবো না রমা, আমি আজকে অফিসে তাড়াতাড়ি এক ঘন্টা আগে আসবো, ঠিক আছে?
দাদু দিদি আছে তো। ঠিক আছে
ঠিক আছে তো? ও সুইট। রমা আসছে। হ্যাঁ
ঠিক আছে।
রমা,
ও দাদাবাবু তুমি চলে এসছো?
আরে শোন না, আজকে অফিস থেকে আরো আগে এক ঘন্টা আগে বেরিয়েছি।
কেন এত তাড়াতাড়ি এসছো কেন?
তোকে রেখে আমি ভালো লাগে না আমার কাজ বাজ করতে। আর তোর দিদির আসতে এখনো দেড় ঘন্টা বাকি আছে, বুঝলি তো?
আমার না ভয় করছে যদি তাও দিদি চলে আসে।
তা তোর দিদি দিদি এখনো দেড় ঘন্টা পর, সব আমার টাইম মেনটেন্স করা আছে তোর দিদির সাথে। বলছি চ চ এই করে চ,
থাক না আজকে দাদাবাবু।
চল না, বলছি তুই আমার সুইট না, চল।
উফ, অনেকটাই রাত হয়ে গেল। দেখি আমার বেবি ঘুমিয়েছে নাকি, সুইট বেবি আমার। সারাদিন ক্লান্ত তো ঘুমিয়ে পড়েছে আমার সুইট বেবি। আমি এবার একটু রমার কাছে না গেলে আমার ভালো লাগে না। দেখি বেবিকে ছেড়েও আমার যেতে ইচ্ছে করে না, তা রমার কাছে আমার একটু যেতে হবে। এই রমার কাছে যাই, বেবি শুয়ে পড়েছে, বেবি ঘুমাও। বাহ, আমার সুইট কি ঘুমাচ্ছে নাকি?
দাদাবাবু আপনি?
আরে তোর দিদি কি ঘুমিয়ে পড়েছে? তোর দাদি দিদি প্রচন্ড ক্লান্ত, তুই ঘুমিয়ে পড়েছিস?
না না, যদি দিদি জানতে পারে কি হবে বলো তো?
তা তোর দিদি ক্লান্ত, ঘুমিয়ে পড়েছিস। শোন না রমা, তোর কাছে না আসে না আমার ভালো লাগে না জানিস। শোন না, আমি লাইটটা নিভিয়ে আসি, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, তাও দেখো সাবধানে, দিদি যদি জানে।
আর তোর দিদি ঘুমিয়ে পড়েছে রে বাবা, আমি তো আস্তে আস্তে কিন্তু দিদির পাশ থেকে আসলাম। সারাদিন পুরুষ না অফিস চাকরি করে খুব ক্লান্ত হয়ে পড়ছে। আমি তার লাইটটা নিভিয়ে আসি।
ঠিক আছে।
যাক, বেবি এখনো আমার ঘুমাচ্ছে। উফ, সারা রাতটা কি সুন্দর রমার সাথে কাটিয়েছি, এইভাবে যদি চলতে লাগে কি কি আনন্দ বলো তো। বাবা বেবি শুয়ে পড়ছে, শুয়ে পড়ি। উফ
ও মা, ভোর হয়ে গেছে দেখছি। বাবা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি পুজোটা দিয়ে নি স্নান টান করে, তারপর চা বানিয়ে ডাকবো, আমি নেমে যাই। উফ বাবা, রেগুলার আমার দেরি হয়ে যায় একেবারে যেতে। আর আরেকজন আর কি হলো তোমার, মানে হয় না মোটে নাকি হয়েছে?
বাবা লেট হয়ে যায়, বুঝতে পারছি না।
আর রমা তো এখনো আসছে না। রমা
হ্যাঁ দিদি, এই যে দাদু আপনার ব্যাগ।
ব্যাগটা দে, চলো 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 চলো।
চলো রমা,
আরে দাদাবাবু তুমি চলে আসলে, দিদি আছে তো।
আর তোর দিদি জুতো পরছে। আচ্ছা আচ্ছা, তোকে আবার যদি একটু না জড়াই রাখি রাখি না আমার না ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, দিদি চলে আসবে, তুমি যাও যাও।
তাহলে আসছে, হ্যাঁ শোনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাবা, দিদি যদি দেখে নিত আমাকে কি ভাবতো।
উফ রমা, উফ আজকে আমার খুব আনন্দের দিন।
হ্যাঁ দিদি,
এনে মিষ্টি এনেছি,
হঠাৎ মিষ্টি দিদি?
প্লেটে করে নিয়ে আয়, তারপরে বলছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এনে ব্যাগটা নিয়ে যা। উফ
জল নিয়ে আসবো দিদি?
নিয়ে আয় একটু। উফ
দিদি হ্যাঁ জলটা।
ওহ রমা এসছিস, জলটা দে। বস।
দিদি বললে না তো কিসের জন্য মিষ্টি আর খুশির খবর কি?
ঠিক আছে মিষ্টি তুই একটা খা, তারপরে বলছি। জানিস তো আমার প্রমোশন হয়েছে।
প্রমোশন কি দিদি?
ও প্রমোশন কি মানে আমার বেতন বেড়েছে, মায়নাটা বেড়েছে, বুঝতে পেরেছিস?
মানে তোমার এখন অফিস থেকে অনেক টাকা দেবে?
হ্যাঁ হ্যাঁ, মায়নাটা বেড়েছে। ভাবছি জানিস তো তোর বেতনটাও বাড়িয়ে দেবো আমি। আমার যেহেতু বেতন বেড়েছে তাই আমি ভাবছি মানে গত মাস থেকে, মানে এই গত মাসে তো তোকে যা দিয়েছি, এই মাস থেকে তোকেও বেতন বাড়িয়ে দেবো আমি।
ধুর কি যে বলো দিদি, আমার বেতন বাড়িয়ে কি করবে বলো তো? না আমার ফ্যামিলির কেউ আছে বলো তো? আমার পরিবারের তো কেউ নেই বলো, আমি তো তোমাদের বাড়িতেই আছি।
জানি তো,
আর আমি এত এত টাকা নিয়ে আমি কি করব বলো তো? আমার ওই বেতন বেতনের দরকার নেই, বরঞ্চ তোমার যেমন বেতন বেড়েছে তোমার আমি খুব খুশি হয়েছি, আমার বেতন বাড়ানোর দরকার নেই। আমি যে তিন বেলা খাচ্ছি এই বাড়িতে আছি, আর আমি কখনো না, আমি এই বাড়িতে থাকি ঠিকই, আমি কিন্তু নিজের কাজের লোক হিসেবে তো তুমি কখনো দেখোই না। এই জন্য না আমি খুব খুশি, আমি খুব ভালো আছি এই বাড়িতে।
জানি তো, আমার সেই বাবা তোকে ছোট্টবেলার থেকে নিয়ে এসছে এখানে, আমার বাপের বাড়িতে তুই ছিলিস। তারপরে যখন আমার বিয়ে হয়ে গেল, আমার বাবা আমার সাথে তোকে পাঠিয়ে দিল যে আমাকে দেখাশোনা করার জন্য। আর এখন তো আমার বাবা মা কেউ নেই, তুই সেই থেকে আমার বাড়িতে রয়েছিস। তোকে তো আমি নিজের বোনের মতন দেখি, তোকে কি আলাদা চোখে দেখি রে বল? তোর তো কেউ নেই জানি আমি। নে খা এটুকু।
ঠিক আছে দিদি, আর থাকার লাগবে না।
আরে খা পাগল,
কি ব্যাপার এত মিষ্টি খাওয়া খাই, কি ব্যাপার,
বসো,
কি আনন্দ এত মিষ্টি খাওয়া খাই?
তুমিও একটু খাও।
আরে বলবো তো কি কিসের জন্য?
আরে আমার প্রমোশন হয়েছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব খুশি মানে।
খুশি হয়েছে? তা নাও, খুশি হয়েছে যখন। নে তুই এইটা খেয়ে নে, নে তাহলে আমি একটা খাই এই খুশিতে।
খাও খাও খাও,
ঠিক আছে দিদি, দাও দাদাবাবু ব্যাগটা।
ঠিক আছে চলো চলো।
হুম, তুমি ফ্রেশ হয়ে না যাও, আমি যাচ্ছি। কফি এনেছিস?
হ্যাঁ দিদি। দিদি তুমি অফিসে যাবে না আজকে?
না রে, আজকে অফিসে যাব না বুঝলি, শরীরটা ঠিক ভালো লাগছে না।
কেন দিদি, জ্বর টর এসছে? শরীরটা ভালো আছে তো?
না না, হ্যাঁ ঠিক আছি।
আমি কোনো ওষুধ দেবো দিদি?
না না বল, না না আমি ডাক্তারখানায় যাবো রে, তুই তো আমার পরিবারের একজন, তোকে না জানানোর কিছু নেই বুঝলি তো।
তাহলে আমি কি ডাক্তার ডাকবো বাড়িতে?
আর আমি দুটো দিন ছুটি নিয়ে এসেছি অফিস থেকে, বুঝেছিস?
এই তোমার তো সামনেই প্রমোশন নাকি বেতন বাড়লো, তার মধ্যে ছুটি নিয়েছো?
হ্যাঁ আমি দুদিন ছুটি নিয়ে এসেছি কারণ আমার শরীরটা ভালো না, আমি ডাক্তার দেখাবো আর তারপরে তোরও জানা দরকার বুঝেছিস। এই দু মাস হলো আমি প্রেগনেন্ট, বুঝেছিস?
প্রেগনেন্ট মানে দিদি?
মানে আমি মা হতে চলেছি।
কি খুশি খবর দিদি, আমি তো খুব খুশি হয়েছি যে ছোট্ট বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকবে, আমি সারাদিন ওকে নিয়ে খেলা করবো।
হ্যাঁ, খুশি হয়েছিস?
দিদি
ঠিক আছে, ওই জন্যই তো তোকে আমি এত ভালোবাসি। আর আমার বেবি হলে তোকে কি বলে ডাকবে বলতো?
কি বলে ডাকবে? তুমি যখন ডাকো রমা এদিকে আয়, ওরকম ডাকবে, রমা এদিকে আয়।
না, রমা বলে ডাকবে না, না তোকে ছোট মা বলে ডাকবে।
আমাকে ছোট মা ডাকবে?
কেন বলতো? তোকে তো আমি নিজের বোনের মতন দেখি, বুঝেছিস? মাসি তো মাই হয় এক ধরনের, না? তাই সারাদিন তো তুই ওকে দেখাশোনা করবি, আমি তো সকালে অফিসে চলে যাবো, সেই রাত্রে আসবো। এবার সারাদিন কে দেখবে? তখন তুই দেখবি, তাহলে তুই তো ওর মা হবি না? আমি তো জন্মদাতা মা হব, আর তুই তো পালিত মা। মা তো দু রকম হয় না, তুই রকম মা, তুই ছোট মা, আমি বড় মা, বুঝেছিস? আচ্ছা, আমি আমি ডাক্তারখানায় যাব বুঝলি, একটু ডাক্তারের চেক আপে যাবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা দিদি, তোমার কি বেবি লাগবে, মানে ছেলে না মেয়ে?
আমার আমার তো তোর দাদাবাবুর মতন একটা ফুটফুটে ছেলে হবে, আমি এটাই শখ আমার।
না দিদি, দাদাবাবুর মতন যেন না হয়,
তাহলে কার মতো হবে?
তোমার মতনই যেন একটা ভালো মেয়ে হয়, সুন্দর।
কেন দাদাবাবুর হবে না কেন? কি রে বল, চুপ হয়ে গেলি কেন?
না এমনি কিছুই নাই, তুমি তো ডাক্তারখানায় যাবে, আমি বরঞ্চ তোমার জন্য হালকা কিছু টিফিন করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হালকা কিছু কর, আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আমি রেডি হই, তার মধ্যে তুই হালকা কিছু করে দে আমাকে, ঠিক আছে?
তুমি আমাকে খুব ভালোবাসো না দিদি?
খুব ভালোবাসি আমি তোকে রে, সত্যি বলছি, আমি তোকে খুব বিশ্বাসও করি আর তোকে খুব ভালোবাসি। কারণ তুই যখন ছোট বাবা নিয়ে এসেছিল, সেই থেকে তুই আমাদের বাড়িতে রয়েছিস, তোকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো বল? তুই, তোকে খুব বিশ্বাসও করি আমি। যা যা যা, হ্যাঁ আমি যাই, আমি গিয়ে একটু রেডি হই।
ঠিক আছে, আমি তোমাকে একটু কিছু করি।
হ্যাঁ
কি করে এখানে? এক কাজ পরে করবি তুই।
দেখো দাদাবাবু, তোমাকে একটা পরিষ্কারভাবে কথা বলে দিই, এতদিন যা হয়েছে না আমি ভুল করেছি, আমি এইসব তোমার সঙ্গে আর কিছু করতে পারবো না।
কেন রে রমা, তুই এ- এরকম কথা বলছিস কেন তুই এরকম? হ্যাঁ
আমি ভুল করেছি, আমি দিদিকে আর ধোকা দিতে পারবো না। কেন দিদি খুব ভালো মানুষ, এটা তো অন্যায় দাদাবাবু, তুমি তো দিদির স্বামী, আর দিদি থাকতে আমার সঙ্গে তোমার এরকম সম্পর্কটা ঠিক হয়নি। আমি যা হোক আমি আবেগে বসে ভুল করে ফেলেছি, আমি এই ভুলটা আর করতে পারিনি। দিদি আমাকে নিজের বোনের মতন দেখে, আমি নিজের বোন হয়ে আমি দিদির ক্ষতি করতে পারবো না।
দেখ রমা, তুই যদি দিদিকে আমার কথা কিছু বলিস না, তাহলে কি বলতো, তো আমার থেকে কিন্তু খারাপ কিন্তু কেউ হবে না তোকে আমি আজকে।
খারাপ হয় হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু আমি তোমার সঙ্গে আর এইসব নোংরামি কাজ কিচ্ছু করতে পারবো না।
রমা তুই ভুল করছিস।
না আমি
রমা শোন, তুই দাদা দাদাবাবুকে ধাক্কা মেরে গেলি দাদা।
বল,
তোমার সঙ্গে না আমার কিছু কথা ছিল।
বল কি কথা?
আমার বলতে খারাপ লাগছে, কিন্তু তুমি যখনই বললে না আমি তোমার ছোট বোনের মতন, আর তুমি আমাকে নিজের মতন দেখো, আমি না খুব ভুল করেছি।
তোমার খারাপের কি আছে বল?
আমার সঙ্গে না দাদাবাবুর একটা সম্পর্ক আছে, আমাদের অনেক দিন ধরে না দাদাবাবুর সঙ্গে আমি একটা সম্পর্কে জড়িয়ে গেছি, আর দাদাবাবু না তোমাকে ধোকা দিচ্ছে।
কি বলছিস, দাদা বাবুর সাথে সম্পর্কে জড়িয়ে গেছিস?
হ্যাঁ দিদি, দাদাবাবুর সঙ্গে আমার দাদাবাবু মাঝে মাঝে রাত্রে আমার ঘরে যায়।
বেবি কি বলছি গো?
তোমার সাথে নাকি রমার একটা সম্পর্ক আছে?
আরে শোনো, কেস কি হয়েছে শোনো।
তুমি না কি হয়েছে?
কালকে রাত্রেবেলা তো তোমার গয়না আর কিছু টাকাও চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যে আমি ওকে বলছি চুরি করিস না করিস না, যেই বলেছে এখন আমার নামে মিথ্যা বদনাম দিচ্ছে।
না দিদি, দাদাবাবু মিথ্যা কথা বলছে, আমি চুরি করিনি, আমি চুরি করতে পারি না।
ওর এত বড় সাহস জানো? তুমি দাঁড়াও আমি দেখাচ্ছি, তোমার টাকার গয়না চুরি করেছে।
ও
আমি কালকে
আমার কাছে
দেখি দেখাও।
রাত্রেবেলা আমি হাতে নাতে ধরেছি, দাঁড়াও।
দিদি বিশ্বাস করো আমি চুরি করিনি।
তোকে তো আমি বিশ্বাস করেছি রে, কিন্তু এই জিনিসটা যদি সত্যি হয়, তুই বল, তুই তো আমার মানে কি বলবো তোকে, আমি তো তোকে কি করে বিশ্বাসটা করবো আর?
এই এই দেখো, এবার আমার নামে বদনাম দিচ্ছে, কত বড় সাহস।
দিদি আমি সত্যি,
এই দেখো, এই যে টাকা গয়না, তোমার সব গয়না চুরি করেছে, আমি হাতে নাতে ধরেছি।
দিদি এইগুলো কি করে আমার ব্যাগে আসলো আমি জানি না দিদি, বিশ্বাস করো আমি চুরি করিনি দিদি,
দেখো একটা লম্পট মেয়ে,
ছি, তোকে আমি বিশ্বাস করে ভুল করেছি, আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। রমা, তোকে আমি এত বছর আমার বাড়িতে খাচ্ছিস শুচ্ছিস, নিজের বোনের মতো তোকে দেখেছি আমি।
আমি চুরি করিনি। কিন্তু দাদাবাবু প্রত্যেকদিন আমার রাত্রে আমার ঘরে যায়।
তোকে আমি এটাও বলেছি যে তোকে আমি স্যালারি বাড়িয়ে দিচ্ছি, তুই আমাকে কি বললি?
দেখেছো
তা তার পেছনে তুই এরকম কাজ করলি? ছি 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 ছি।
দাদাবাবু সত্যি কথাটা বলো দিদিকে।
দেখেছো বেবি, তোমার আমার নামে কিরকম বদনাম দিচ্ছে দেখেছো বেবি?
যা বেরিয়ে যা আমার বাড়ির থেকে, বেরো আমার বাড়ির থেকে, এনে বেরো, বেরো আমার বাড়ির থেকে, দূর হয়ে যা আমার চোখের সামনে দিয়ে।
লম্পট মেয়ে,
তোর এই মুখ যেন আমি আর দ্বিতীয়বার না দেখি। বেরো আমার বাড়ির থেকে আগে।
আমি বাড়ি থেকে চলে যাচ্ছি দিদি।
হ্যাঁ বেরো, আগে বেরো, তুই আগে বেরো। আমি তোকে বিশ্বাস করে ভুল করেছি, বেরো।
তুমি দাদাবাবুকে বিশ্বাস করে বড় ভুল করছো
দেখেছো লম্পট, দেখো কিরকম মিথ্যা বদনাম দিচ্ছে তোমার সামনে।
তোকে বিশ্বাস করে ভুল করেছি, বেরো তুই আগে আমার বাড়ি থেকে।
দিদি, আমার কথাটা একটু বিশ্বাস করো দিদি।
কোনো রাস্তা নেই যেটা আমি নিজের চোখে দেখলাম, তুই বেরো আগে আমার বাড়ি থেকে, বেরো, বেরো আগে, বেরো বাড়ি বেরো।
বেবি বেবি কিরকম বদনাম দিচ্ছে না তোমার আমার নামে, দেখেছো?
উফ,
আমি যদি রাত্রেবেলা যদি আমি যদি টয়লেটে না গেলে তো আমি বুঝতেই পারতাম না। আমি যখন টয়লেটে যাচ্ছিলাম তখন দিকে চুরি করছে তোমার ওইখানে, আমি বারবার বলছি, তার জন্য মিথ্যা কথা ঢাকার জন্য তোমার নামে আমার বদনাম করছে।
সত্যি আমি না ওকে বিশ্বাস করে ভুল করেছি, ওকে নিজের বোনের মতন আমি দেখেছি, আর তুই আমার মানে পিছনে বসে ছুরি মারছিস তুই। সত্যি। যাও ঘরে যাও, চলো।
বেবি তুমি উত্তেজনা হয় না, তুমি তুমি রেস্ট নাও।
ও দিদিমণি, দিদিমণি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার শাড়িগুলো সব চলে এসেছে লন্ড্রি থেকে, এই না।
হ্যাঁ পূজা, আয় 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 আয়, হয়ে গেছে লন্ড্রি? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
দেখে নাও ঠিকঠাক আছে কিনা।
আরে কি দেখবো, তুই তো সবসময় আমার সরি করে দিস.
একটু বলছি কি, এক গ্লাস জল হবে দিদি?
হ্যাঁ জল দেবো, বস বস একটু বস।
ওমা, তুমি কেন যাচ্ছ? রমাকে নিয়ে আসতে বলো জল।
ও রমা নেই রে।
কেন?
আরে কি বলবো জানিস না রমার ব্যাপারটা, মানে এত বছর রয়েছে, ওকে বিশ্বাস করেছিলাম জানিস তো, নিজের বোনের মতন দেখতাম আমি ওকে, খুব ভালোবাসতাম।
হুম,
কিন্তু কি বলবো তোকে, ও যে এরকম করতে পারে আমি তো ভাবতেই পারি না জানিস তো।
কেন, কি করেছে ও?
ও আমার সোনা দানা টাকা পয়সা চুরি করেছে, চুরি করে নিজের ব্যাগের মধ্যে রেখেছে। এবার সেটা আবার আমাদের বাড়ির তোর দাদাবাবু দেখেছে রাত্রবেলা, দেখে এইবারে ও বারণ করেছে, তা সত্ত্বেও এবার ও যেহেতু দেখে ফেলেছে, তাই ও এসে জানিস তো আমাকে বলে কি যে দিদি আমি না দাদাবাবুর সাথে একটা সম্পর্কে জড়িয়ে গেছি, রোজ রাতে নাকি দাদাবাবু আমার ঘরে যায়।
কি বলো? হুম,
এবার তুই বল, এইটা মানে চুরিটা ঢাকার জন্য এরকম একটা বদনাম দিয়েছে জানিস।
তো দেখো, আমি একটা কথা বলবো, ছোট মুখে বড় কথা হয়ে যাবে, তারপরে বলবা। রমা চুরি তো করতে পারে না, তবে রমা যেটা বলেছে দিদিমণি সেটা কিন্তু সত্যিই বলেছে।
কি বলছিস তুই?
কারণ, হ্যাঁ, কারণ এর আগেও আমি এসেছিলাম তোমার শাড়ি দিতে, হ্যাঁ, তা রমা দরজা খুলেছিল, তা ওর সাথে একটু গল্প করতে করতে শাড়িটা দিলাম, গল্প করতে করতে পাশে আমি আমার ব্যাগটা ফেলে রেখে চলে গেছিলাম। পরে যখন আবার রাস্তায় গিয়ে মনে পড়লো যে তোমাদের বাড়ি আমার পয়সার ব্যাগটা রয়েছে, আমি তখন আবার আসলাম। তা দেখি এসে দরজা খোলা, যখন দরজাটা সরিয়ে আমি ব্যাগটা নিতে ঢুকবো, তখন দেখি দাদাবাবু পেছন দিয়ে এসে রমাকে জড়িয়ে ধরেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমিও তো দেখে অবাক, তখন আমি ওই ব্যাগ না নিয়ে আমি চলেই গেছি। কিন্তু রমা চোর হতে পারে না।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি দেখছি ব্যাপারটা নিয়ে।
হুম, ঠিক আছে, আমি তাহলে আসলাম দিদি।
ঠিক আছে তুই যা। হ্যাঁ তুই যা। এই কি বলছিস শোনো রণ, হ্যাঁ রণ,
আরে আরে বেবি, তোমার এত মুড অফ কেন বেবি? কি করছো? তোমার এত হোয়াট কি ব্যাপার সকালবেলা এত মেজাজ কি?
মানে আমি না তোমাকেও বিশ্বাস করে ভুল করেছি, আমি তো এটা অবাক হয়ে যাচ্ছি।
আরে কি হয়েছে তুমি আমাকে বলবে তো একবার।
আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম,
হ্যাঁ ভালোবেসে করেছি আমরা দুজনেই।
মানে তার প্রতিদান তুমি আমাকে এই দিয়েছো।
আরে বাবা কি হয়েছে বলবে তো আমাকে। উফ, তুমি রেগে যাচ্ছ কেন এত?
কি হয়নি সেটা বলো, কি হয়নি সেটা বলো। রমা তো আমাকে তবুও ও ভালো মেয়ে, মানে ও এসে আমাকে স্বীকার করেছে ও যে আমি দাদাবাবুর সাথে একটা সম্পর্কে জড়িয়ে গেছি, আর ও সত্যি কথাই বলেছে, ও মিথ্যে কথা বলেনি। আর ও চোর চুরি করার মেয়ে না, এত বছর ধরে ও আমার বাড়িতে কাজ করছে। আর ওকে যখন আমি বললাম যে আমার প্রমোশন হয়েছে, তার মানে তোর মায়নাটাও আমি বাড়িয়ে দেবো, ও তখন বললো আমি নিয়ে কি করব, কারণ আমার তো কেউ নেই, আমি তো এখানেই থাকি, এখানেই খাই, আমার এত টাকা নিয়ে আমি কি করব? ওর তো সেই টাকা পয়সা সোনা দানার কোনো লোভ নেই, মানে এর মধ্যে তোমার কোনো কারসাজি। তুমি তো এই তো লন্ড্রির থেকে লন্ড্রিতে যে মেয়েটা দিতে আসে সেও তো তো বললো যে ও ঘরে ঢুকতে গিয়ে তোমার আর তোমার সঙ্গে রম্মার একটা সম্পর্কের ব্যাপারটা ও দেখে ফেলেছে। তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে? মিথ্যে কথাটা কেন বললে বলো?
বেবি আমার ভুল হয়ে গেছে বেবি,
ভুল হয়ে গেছে, my foot, ভুল হয়ে গেছে।
বেবি রাখ মা, ভুল হয়ে গেছে বেবি আমার।
তুমি আমাকে ছোবে না একদম। সত্যি তোমার মতো নোংরা মনের মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি। তোমাকে আমি সত্যি এই ঘরে রেখে না ভুল করেছি, ভুল করেছি। তুমিও বেরিয়ে যাও, রমাকে তাড়িয়ে দিয়েছি না, তুমি বেরিয়ে যাও।
বেবি কি বলছো তুমি বেবি?
হ্যাঁ তুমি বেরিয়ে যাও, তোমার সাথে আমার আর সম্পর্ক দরকার নেই। আমি তোমাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, যাও বেরিয়ে যাও, তোমার যা জিনিসপত্র আছে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। আর এই বাড়িটা আমার বাবা বানিয়ে দিয়েছে, ঠিক আছে? এই বাড়িটা আমার।
বেবি আমার ভুল হয়ে গেছে বেবি, আমি তোমাকে
তুমি যাও গ্রামের বাড়িতে, তোমার গ্রামের ওই বাবা মার কাছে চলে যাও, যাও বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো,
বেবি তুমি ভুল করছো কিন্তু দেখো।
বেরো তুমি আমার বাড়ি থেকে। আমি রমাকে ভুল বুঝেছিলাম, রমার মতন মেয়ে, ও ছোটবেলায় আমার বাবা নিয়ে এসছে ওকে, আর সেই মেয়েকে আমি ভুল বুঝেছি আমি। আর তোমাকে আমি রাখবো, তুমি ভাবলে কি করে? বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর কাল থেকে মনে হয় আর ইংলিশে লেখাও ওঠেনি, আর ইংলিশে মানে ভিডিওটাও হয়নি, তবুও আপনারা একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা অবশ্যই, কারণ যারা আমার ভিডিও দেখছেন ভিডিওটা বাংলায় যে কন্টেন্টটা লেখা হয় সেটা বাংলায় আছে কিনা এবং ভিডিওটা বাংলায় মানে বেঙ্গলিতে আমাদের কথাগুলো আসছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু সত্যি শান্তি পাবো। মনটা খুব খারাপ ছিল কদিন ধরে ভিডিওতে যে ইংলিশ কথাগুলো আসছিল, যে আমি জানি যারা আমার ভিডিওগুলো দেখে তারা তো বুঝতে পারবে না, তার জন্য আমার ভিউজও হচ্ছিল না। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর এভাবেই পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।